অফকোর্স অ্যামেজিং কাউকে খুঁজে পেয়েছি, দারুণ একজন মানুষ। আর দারুণভাবে পুজোর পুজোও কেটেছে, ক্রিসমাসও কেটেছে। সো
কথা শোনা যাচ্ছে যে খুব শিগগিরই নাকি চার হাত এক হবে, এরকম অনেক নিশ্চয়ই তোমারও চোখে এসছে।
হ্যাঁ, দেখা যাক, আমি আমরা সব ডিসিশন চলছে আর কি।
নতুন বছরে মধুমিতার নতুন ছবি আসছে, যেখানে তাকে এক রেডিও জকির চরিত্র দেখা যাবে। এই মুহূর্তে মধুমিতা আমাদের সঙ্গে রয়েছে এবং মধুমিতা কথা বলতে ভীষণ ভালোবাসে এবং এই চরিত্রটা করতে বোধহয় তোমার ওই সেই গুণটা ভীষণভাবে সাহায্য করেছে না?
হ্যাঁ, আমি এটা বলবো যে খুবই ভালো লেগেছে এই চরিত্রটা প্লে করতে। বাট আমি আবার বলবো, RJing is very difficult job. সেটা আমি করতে গিয়ে আমি বুঝতে পেরেছি যে কি এটা মানে প্রচন্ড একটা কঠিন কাজ, একটা কোঅর্ডিনেশন সবকিছু আর কি দারুণ লাগে আর কি। সো এটা তো আছেই, বাট the same time এই চরিত্রটার মধ্যে যা দুষ্টু মিষ্টি ফিচার আছে বা ফেলুর সঙ্গে যেরকম ভাবে মানে দারুণভাবে জড়িয়ে ওই একসঙ্গে যে ডিটেকটিভ কেসগুলোকে সলভ করছে, তো আমার কাছে এটা একটা প্রথম ডিটেকটিভ গল্পের আগে করিনি। তো সব মিলিয়ে গল্পটা তো একটা masala story, so I am very happy to be a part of it.
এই জনারটা পছন্দ, এই ডিটেকটিভ
হ্যাঁ, আমি নিজে ডিটেকটিভ সব গল্প দেখি, আমি সবই দেখে ফেলা। বাংলায় যে গল্পটা হয়েছে, বাইরের আমি মানে ডিটেকটিভ গল্প এমনিতে আমি দেখতে খুবই ভালো লাগে। সো আমি কখনো করিনি এর আগে, তো প্রথমবার করলাম, তো অবভিয়াসলি আমি এক্সাইটেড ছিলাম।
পছন্দের গোয়েন্দা চরিত্র?
পছন্দের গোয়েন্দা চরিত্র ডেফিনেটলি ব্যোমকেশ বক্সী, ফেলু, ফেলুদা তো রয়েইছে, সেগুলো তো আমাদের মানে বাঙালি সেন্টিমেন্টের মধ্যে রয়েইছে। বাট অ্যাপার্ট ফ্রম that আমার জেমস বন্ড খুব ভালো লাগে। তারপরে আরো বাদ বাকি এই যে ডিটেকটিভ চরিত্র বলতে না, আমাকে এই যেমন don't breathe বলে আমি একটা গল্প পড়েছিলাম, তারপরে ইনফ্যাক্ট পাল্প ফিকশন আছে। সো এই এখানে ডিপেন্ড করে আর কি কোন কোন গল্পে কোন কোন ডিটেকটিভরা স্যুট করে আর কি।
একদম। আচ্ছা, এই যে কথা বলা, তোমার কথা বলা, আচ্ছা তুমি বিশ্বাস করো যে কথা না বললে সম্পর্ক নষ্ট হয়ে যায়? বিশ্বাস করো এটা?
হ্যাঁ, অবশ্যই কথা না বললে সম্পর্ক নষ্ট হয়ে যায় শুধু নয়, বাট কথা বলতে ইচ্ছে করছে না তাও জোর করে কথা বলছে, তাহলেও সম্পর্ক নষ্ট হয়ে যায়। যে কোনো কিছু জোর করে করতে হলে সেখানে আহ চিড়টা আসলে ধরা পড়ে। সো এটাই ফিল করা উচিত যে আমার নিজের কি করতে ভালো লাগছে, সো যেটাই করবো সেই সম্পর্কে সেই জিনিসটা মন থেকে করলে সেটা সামনের মানুষও সেই ভাইবটা ফিল করতে পারে।
তুমি বললে না যে নিজের কি ভালো লাগছে। আচ্ছা মধুমিতা, প্রথম প্রথম তো নিজেকে ভালো, মানে নিজের ভালো লাগাটা আমরা হয়তো অনেকেই দেখতে পাই না, কবে থেকে নিজেকে ভালোবাসতে শুরু করো?
নিজের ভালোবাসা, নিজেকে ভালো লাগা, ভালোবাসাটা, হ্যাঁ সরি, নিজেকে ভালোবাসাটা আমরা অনেক সময় দেখতে পারি না নিজেরা এটা, but at the end of the day আমাদের সঙ্গে যদি কিছু খারাপ হয়, তারপর আমরা যদি সেখান থেকে বেরিয়ে আসি, মানে বিট মানে in any kind of situation, ঠিক আছে,
ভালোবাসা।
তো আমরা যদি সেখান থেকে বেরিয়ে আসি, তার মানে আমরা কোথাও গিয়ে নিজেদের ভালোটা বাসতে শিখেছি। সো ওই খারাপ থাকতে থাকতেই নিজেকে ভালোবাসাটা শিখে, ওটা ওরম ভাবেই অনেকে শিখে দেয়।
সময় বোধ হয় না সেটা
হ্যাঁ, সময় ওটা শিখিয়ে দেয়। সো খারাপ থাকাটাও I think is a মানে জার্নি। তো এটা তো আছেই, বাট হ্যাঁ, coming back to the question, এই ভালো থাকা, এই যে ভালোবাসতে হলে, কাউকে ভালোবাসতে হলে নিজেকে ভালোবাসতে হয়, সেটা যেমন একটা আছে, but at the same time ভালোবাসা জিনিসটা প্রচন্ড মন থেকে খুব ন্যাচারাল আছে, অত ভেবে হয় না।
অপরকে ভালোবাসতে বা ভালো থাকা।
So it's a feeling and এটাকে শুধু ফিল করা যায়, এটাকে নিয়ে বেশি ভাবলে ওভার থিঙ্কিং হয়ে যাবে। সো I would say কি যতক্ষণ ভেতরে ফিলিংটাকে আমরা খুঁজে পাচ্ছি না ততক্ষণ অবধি ভালোবাসা নেই, খুঁজে পেলে গেছে।
মধুমিতা ওভার থিঙ্কার?
আর প্রচন্ড, মানে বিগ টাইম ওভার থিঙ্কার আমি।
হ্যাঁ,
তো নিজেকে ওই জন্য ট্রেন করে বেশি না ভাবতে। তো আমি আবার ওভার থিঙ্ক করা মানে বেশি কেয়ার করা, সেটাও আছে। সো কোনো কিছু বেশি তো আর ক্ষতি নেই, বেশি কোনো কিছুই খারাপ না, সো বেশি ভাবাটাও খারাপ না।
একদম। এবারের বড় দিনটা, জন্মদিন বলতে চাচ্ছিলাম, বড় দিনটা সেরা কেটেছে, কারণ মধুমিতা বারবার আমি অনেকবার মানে শুনে নিয়েছি যে আমেজিং কাউকে খুঁজে পেয়েছে, তাই তো?
হ্যাঁ, অফকোর্স অ্যামেজিং কাউকে খুঁজে পেয়েছি, দারুণ একজন মানুষ, আর দারুণ ভাবে পুজোর পুজোও কেটেছে, ক্রিসমাসও কেটেছে। So extremely happy.
কতদিনের পরিচয় তোমাদের?
অনেক বছরের, অনেক বছরের, ছোটবেলা থেকে মানে চিনি আর কি একে অপরকে, বাট দু হাজার চব্বিশে আবার নতুন করে চিনলাম।
এটা কে প্রথম যোগাযোগটা করলো?
আমরা দুজনে মাঝে মাঝেই কথা হয়তো কখনো ইনস্টাগ্রামে হয়তো বা এই কোনো একটা পোস্ট লাইক করলো, তো হয়তো ওই কেমন আছিস, আচ্ছা এটা কোথায় স্টোরি দেখে হয়তো বললো এখানে কোথায় গিয়েছিল, সেরকম হয়েছে। সো অনেকদিন পর আমরা ভাবলাম যে দুজনে ফ্রি আছে, চল একদিন দেখা করি।
ব্যাস, তারপর আস্তে আস্তে বিষয়টা এগোয়। আহ মধুমিতা, যদি বলি তোমার এই সম্পর্কে সবচেয়ে মূল মন্ত্র যদি কি, মানে সম্পর্ককে ভালো রাখার?
মূল মন্ত্র, সম্পর্কটাকে যদি তুমি মন থেকে ভ্যালু করো তো সেটার জন্য তুমি যেটাই করবে সামনের মানুষটা সেটা ফিল করতে পারবে, আর সেই মানুষটা যদি সেটাকে ভ্যালু করে তাহলে সেটারও দাম দেবে। তো এটা একজন কিছু করতে পারবে, it's a both way. হ্যাঁ,
আচ্ছা, দুজনের মধ্যে কে বেশি রাগী বা অভিমানী?
এখন আমাদের রাগ অভিমানের ফেসটা এসেছে, হ্যাঁ এসেছে। দুজনেই, দুজনেরই কারণ থাকে, ও প্রচন্ড মান ভাঙাতেও পারে, রাগ করতেও পারে।
বেশ, এবং তার মধ্যেই একটা কথা শোনা যাচ্ছে যে খুব শিগগিরই নাকি চার হাত এক হবে, এরকম অনেক নিশ্চয়ই তোমারও চোখে এসছে।
হ্যাঁ, দেখা যাক, আমি আমরা সব ডিসিশন চলছে আর কি, কবে হওয়া যায় ব্যাপার।
আচ্ছা, বিয়ে নিয়ে প্ল্যানিং এ কে বেশি এক্সাইটমেন্ট দেখায়?
ওই দুজনে ইকুয়ালি এক্সাইটেড।
ঘুরতে যেতে পছন্দ করো দুজনে?
হ্যাঁ, পছন্দ করি। ও খুবই কাজে ব্যস্ত থাকে, আমিও আমার মতো ব্যস্ত থাকি। তো ঘুরতে যাওয়াটা ফিগার আউট করা হচ্ছে, দেখা যাচ্ছে কি করা যায়।
ফেলু বক্সি নিয়ে সে কতটা এক্সাইটেড মানে তোমাকে দেখার জন্য?
ও এক্সাইটেড, মানে ও আমার প্রত্যেকটা কাজকে প্রচন্ডই সাপোর্ট করে, আর he is waiting কবে রিলিজ হবে।
আহ, মধুমিতা, একটা প্রশ্ন করি, ও যেহেতু আহ, মানে তোমার এই ইন্ডাস্ট্রি থেকে বেশ অনেকটাই দূরে, সোশ্যাল মিডিয়ার নানান রকমের মন্তব্য নিশ্চয়ই ওরও চোখে আসে, আহ কিভাবে সেটাকে সামাল দাও তুমি?
ও প্রচন্ড একজন ম্যাচিওর্ড মানুষ, তো আমিও আর ও, আমরা দুজনে প্রচন্ড জানি যে সোশ্যাল মিডিয়াটা একটা লাইফ আর পার্সোনাল লাইফটা আর একটা লাইফ। সো আমরা দুজন যখন একই সঙ্গে আছি, তার মানে এই ব্যাপারটা নিয়ে আমরা দুজনে প্রচন্ড আর কি বেশি মাথা ঘামাই।
মানে এগুলোকে নিয়ে চলতে হবে বোধহয়।
হ্যাঁ, এগুলো পার্ট পার্সেল, এটা নিয়ে কোনো চিন্তা নেই।
এবং দর্শকদের একটা মানে জিজ্ঞাসা রয়েছে যে টেলিভিশনে আবার কবে ফিরছেন মধুমিতা?
এখন আপাতত কোনো প্ল্যান নেই, যদি সেরকম কোনো ভালো গল্প হয় তাহলে দেখা যাক কি হয়। Thank you, thank you.
Thank you so much.